হ্যালো এভরিওয়ান, এই যে আজ আর এক রেসিপি নিয়ে চলে এসেছি, মিক্স পনি। মিক্স পনি বানাতে যেটা লাগছে, এই যে পনি লাগছে, এখানে হচ্ছে সমস্ত মশলা আছে, জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, লবঙ্গ, দারুচিনি, জায়ফল অল্প করে এ করে দেবো। আর এটা বাটা আছে, এটা কি বাটা আছে, চালমগজ, দানা, পোস্ত, কাজু, কিশমিশ, আর আছে কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা, আর তিনটে কাঁচা লঙ্কা। আর এখানে আছে ব্রোকলি, আর আছে এই যে এটা হচ্ছে বিনস কড়াই আর গাজর, আর এখানে আছে এই যে কসুরি মেথি, আর ওই যে লাগবে ক্যারি পাউডার, সাদা তেল। চলো রান্নাটা বানাই, আরম্ভ করে দিই। এই তেলটা গরম হয়ে গেছে, আমি এগুলোকে হালকা করে ভেজে নেব। এই এটা ভাজা হয়ে গেছে হালকা, এর ওপরে আমি ব্রোকলিটা দিয়ে দেব। আর মিক্স এই পনির সঙ্গে হবে পরাঠা, কালো জিরে দিয়ে মেখেছি। চলো এটাও হয়ে গেছে, ব্রোকলি বেশি ভাজতে লাগে না, এবার নামিয়ে নেবো। আর আমি পনিরটা হচ্ছে ওরমই রাখবো, ভাজবো না, এটাকে এবার নামিয়ে নেব। এই যে আমি ওই কড়াতেই সাদা তেল দিয়ে দিয়েছি, এই যে সমস্ত মশলাগুলো এবার ভেজে নেব। এবার এই মশলাটা আমি দিয়ে দেবো। মশলা ভাজা হয়ে গেছে, এবার এটাকে দিয়ে দেবো। এটাকে জলে গুলে নেব। এই তরকারিটা সাদা সাদা, এ কিন্তু আমি সামান্য এক চিমটে, একদম এক চিমটে হলুদ দিলাম, আর সামান্য মিষ্টি দেব। এইটা হচ্ছে লুচি পরাঠা সঙ্গে খুব ভালো লাগে এই তরকারিটা। আর এটা একটু মিষ্টি মিষ্টি হয়। এ প্রয়োজন মতো নুন আর চিনিটা দিয়ে দিয়েছি। এ কিউব করে কেটে রাখা পনিরটা দিয়ে দিলাম। আর আমি গরম জল করে রেখেছি, ওই গরম জলটা দিয়ে দেবো। এই যে এবার আমি সবজিগুলোও দিয়ে দেবো, সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। এই যে নামানোর আগে বাটার আর কসুরি মেথি আর এই যে ক্যারি পাউডার দিয়ে আমি নামিয়ে নেবো। এটা ঘি, এই এটা ঘি বলছি, এটা দুধ দিয়েও হয়, আমি দুধ দিয়ে করলাম না। হুম।
এই যে হয়ে গেছে, আমি বাটারটা দিয়ে দিলাম, কসুরি মেথিটাও দিয়ে দিলাম, আর এই যে ছোটো চামচের এক চামচ কারি পাউডারটাও দিয়ে দিলাম। চলো আমার তো এই তরকারি রেডি। জায়ফলটা এবারে ওপরে দিয়ে দেবো একটুখানি এ করে। এই যে মিক্স পনির আর এর সঙ্গে হচ্ছে পরাঠা, আজ রাতের মেনু।